আল্লাহর নবী বললেন, এ আব্দুল্লাহ, তুমি আমাকে একটু কুরআন তেলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, কুলতু আকরাউ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ আপনাকে তেলাওয়াত করে শোনাবো।
রওজা পাকের কিনারে
উনি আশ্চর্য হয়ে গেলেন, আরে যেই নবীর উপর কুরআন নাজিল হয়েছে, যেই নবীর জবান মোবারকে কুরআন তেলাওয়াত শুনে কাফেররা ঘরের মধ্যে থাকতে পারতো না, যেই নবীর জবান মোবারকে কুরআন তেলাওয়াত শুনে মানুষের অন্তরের মধ্যে ইমানের ঢেউ খেলতো, সেই নবী বলতেছে আব্দুল্লাহকে, ও আব্দুল্লাহ, তুমি আমাকে একটু কুরআন তেলাওয়াত করে শোনাও।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।
পড়ি সুবহানাল্লাহ। তো আব্দুল্লাহ বলেন, কুলতু আকরাউ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কুরআন তেলাওয়াত করে শোনাবো। ও আলাইকা উনজিলা, অথচ এই কুরআন আপনার উপরে আল্লাহ নাজিল করেছে।
ডেকে লও রাসূলাল্লাহ রওজা পাকের কিনারে।
পড়ি সুবহানাল্লাহ। তখন আমার নবী বললেন, আব্দুল্লাহ, তুমি কি জানো না অন্যের কাছ থেকে কুরআন তেলাওয়াত শুনতে এটা আমি নবী খুব পছন্দ করি, তুমি কুরআন তেলাওয়াত করো, আমি নবী একটু শুনি। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কুরআন তেলাওয়াত শুরু করলেন।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
সূরা নিসা থেকে আব্দুল্লাহ যখন তেলাওয়াত করা শুরু করে দিল, তেলাওয়াত করতে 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 যখন এই আয়াতের মধ্যে গেল, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, এই আয়াতটার মধ্যে যখন আসলো, এই আব্দুল্লাহ তোমার তেলাওয়াত বন্ধ করো।
দুই সাথীকে পাশে নিয়ে
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমি আমার তেলাওয়াত বন্ধ করে দিলাম।
ঘুমিয়ে আছে নিঝুম নিরালা।
ফারাআইতু আইনাইহি তাজরিফান, তখন আমি আমার তেলাওয়াত বন্ধ করে আমি দেখতে পাইলাম আল্লাহর নবী কুরআন তেলাওয়াত শুনতেছিল, হঠাৎ যেন কি হয়ে গেল, সূরা নিসার একচল্লিশ নাম্বার আয়াতটা শোনার পরে আল্লাহর নবী আমি আব্দুল্লাহকে বলল, তেলাওয়াত বন্ধ করো।
দুই সাথীকে পাশে নিয়ে
আমি বন্ধ করলাম। বন্ধ করার পর আমি তাকিয়ে দেখলাম আল্লাহর নবীর দুই চোখ মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছে।
ঘুমিয়ে আছে নিঝুম নিরালা।
পড়ি সুবহানাল্লাহ। এখন এই আয়াতের মধ্যে কি বলা হলো? এই আয়াতের কথা মনে করে কেন আমার নবী এত বেশি কান্না শুরু করে দিলেন?
সাড়া দাও রাসূলাল্লাহ, ডাকে অধম তোমারে।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক নবীকে তাদের উম্মতের জন্য সাক্ষী হিসেবে দাঁড় করাবে। এরপর আল্লাহ বলেন, হাবিব, আপনার উম্মতের জন্যেও হাসরের ময়দানে আমি আপনাকে সাক্ষী বানাবো।
সাড়া দাও রাসূলাল্লাহ, ডাকে অধম তোমারে।
এই কথাটা, এই আয়াতটা যখন তেলাওয়াত করলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আমার নবী কান্না শুরু করে দিলেন। কেন কান্না শুরু করে দিলেন? কারণ কাল হাসরের ময়দানে এমন কিছু গুনাহগার থাকবে, এমন কিছু বেঈমান নাফরমান বদকার থাকবে, তারা তাদের গুনাহকে অস্বীকার করবে।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
আল্লাহ বলবে, এই বান্দা, তুমি এই কাজ করেছো। হাসরের ময়দানে সে অস্বীকার করবে, আমি করি নাই। কি হাসরের ময়দানে সে কি করবে? অস্বীকার করবে যে আমি করি নাই। দুনিয়াতে এত বেশি নাফরমান ছিল, হাসরের ময়দানে এই কাজটা স্বীকার করতে চাইবে না।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে।
তখন আল্লাহ পাক ডাক দিয়ে আমাদের নবীকে আনবে যে হাবিব, আপনার বিরুদ্ধে সাক্ষী দেন, আপনি বলেন তো এই কাজ করেছে কিনা। এই কথাটা মনে করে, কারণ আল্লাহর নবী যখন কারো বিরুদ্ধে সাক্ষী দিবে, এই লোকটা নিশ্চিত জাহান্নামী, এই লোকটা নিশ্চিত জাহান্নামী।
আজ রওজা শুয়ে থেকে
তা আমার নবী চিন্তা করেছে, আরে উম্মতের জন্য আমি কিভাবে সাক্ষী দিব উম্মতের বিরুদ্ধে? আমার উম্মতের বিরুদ্ধে আমি সাক্ষী দিলে তো সে জাহান্নামী হয়ে যাবে।
কাঁদেন তিনি উম্মতের মায়া।
আমার উম্মতের জন্য আল্লাহ যখন আমাকে হাসরের ময়দানে সাক্ষী বানাবে, এই কথাটা যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তিলাওয়াত করেছে কোরআনের আয়াত, সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াত, এই কথাটা শোনার পরে আমার নবী কান্না শুরু করে দিলেন।
আজ রওজা শুয়ে থেকে
বলে আল্লাহু আকবার।